ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকে আমাকে বিতর্ক মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের বিতর্কের বক্তব্যের বিষয় হচ্ছে পলিথিন বন্ধে আইন নয়, সচেতনতা জরুরি। আমি এবং আমার দল এর যুক্তিগত থাকার কারণে যুক্তি থাকার কারণে আমরা এর পক্ষে অবস্থান নিয়েছি। তো ইতিমধ্যে আমার দলের প্রথম দ্বিতীয় বক্তা আমাদের দেওয়া মানদণ্ডগুলোর উপর ব্যাখ্যা দিয়ে গেছেন। তো আমি তার মধ্যে সর্বশেষ মানদণ্ড বাস্তবায়নের বিষয়ে কিছু তথ্য দেব। এছাড়াও আমি কিছু বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু তথ্য দেব। মাননীয় সভাপতি, আপনি হয়তো জানেন যে কিছুদিন আগে পরিবেশ অধিদপ্তর বাংলাদেশ দুই হাজার বাইশ তথ্য মতে বাংলাদেশে প্রতিদিন প্রায় এক কোটি পলিথিন ব্যাগ ব্যবহৃত হচ্ছে। চাহিদা কমানো সম্ভব কেবল মানুষের মধ্যে সচেতনতা তৈরি করে, যাতে তার শুধু মূল্যের উপর পরিবেশ নষ্ট না করে। এখন মাননীয় সভাপতি লক্ষ্য করুন, আমাদের এই হলে এখানে একটি পলিথিন পড়া রয়েছে। এখন সেখানে কি আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান এসে সে আইন প্রয়োগ করে এই পলিথিনটাকে কি সরাবে? সেখানে অবশ্যই আমাদের ব্যক্তি সচেতনতা জরুরি। এবং আমার প্রতিপক্ষ দলের যিনি দ্বিতীয় বক্তা বলে গেছেন যে আমাদের পাটের খরচ, এই খরচ, আমাদের আগে খরচটা জরুরি নাকি আমাদের আগে সচেতনতা এবং আমাদের স্বাস্থ্যটা জরুরি? মাননীয় সভাপতি লক্ষ্য করুন, একটা তথ্য মধ্যে দেখা গিয়েছে যে বরিশালের একটি পরিবেশবাদী আইনজীবী সংস্থা তারা একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে কিনা একটা জুসের স্টিক যেটা পুষতে প্রায় আপনার চারশো বছর লাগে এবং একটা প্লাস্টিক বোতল পুষতে প্রায় এক হাজারের বেশি সময় লাগে। তাহলে আপনি কি আগে এখানে জীবনকে গুরুত্ব দেবেন নাকি আপনি এখানে আগে অর্থকে গুরুত্ব দেবেন? মাননীয় সভাপতি, আমি পরবর্তীতে যে বিষয়ে আসতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে দুই হাজার দুই সালে পলিথিন নিষিদ্ধ হলেও ঢাকা শহরে এখনো দৈনিক পাঁচশো টন পলিথিন বর্জ্য তৈরি হচ্ছে। এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দুই হাজার একুশ এটা প্রণয়ন করেছে। এবং মাননীয় সভাপতি, এর কারণে আজকে যেমন ভূগর্ভস্থ ক্ষতি হচ্ছে, তেমনি আমাদের কৃষিকাজেও ক্ষতি হচ্ছে। আজকে এই যে আমাদের বিশ্বে বা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলি, আজকে যে মিথেন উৎপাদন, এই মিথেন উৎপাদনে বাংলাদেশের এক গবেষক সংস্থা এই অতিরিক্ত প্লাস্টিক ব্যবহারকে দায়ী করেছে। তো মাননীয় সভাপতি মাননীয় সভাপতি, আমি আমার বক্তব্যের পরবর্তী বিষয়ে আসতে চাই যে আমরা যদি অন্যান্য দেশের উদাহরণ দিই, ভারত, কেনিয়া, ব্রুনাই এবং এইসব দেশে যে কঠোর আইনের কারণে কিন্তু এখন অনেকটা তাদের এই জিনিসটা রোধ করা সম্ভব হয়নি। তারা তাদের এক গবেষণায় ইউএনইপি রিপোর্ট অনুসারে দুই হাজার বিশ বলেছে যে দেশগুলোতে কঠোর আইন থাকলেও সচেতনতা ছাড়া পুরস্কার বা পুরোপুরি আমাদের এই সচেতনতা ছাড়া এই আমাদের অর্জনটা সম্ভব নয়। এবং রুয়ান্ডায় সচেতনতা কার্যক্রমের কারণে তুলনামূলকভাবে বর্তমানে প্রায় সত্তর শতাংশ বজ্র আজকে সেখানে নিষ্কাশিত হয়েছে এবং প্লাস্টিক বিহীন একটা দেশের প্লাস্টিকবিহীন একটা দেশের কার্যকারিতা বিশ্বের শ্রেষ্ঠ বিশ দেশের মধ্যে একটা সেখানে এসেছে। মানে সভাপতি, কিছুদিন আগে আমাদের যিনি পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান, তিনি একটা কথা বলেছেন যে আমাদের বাঙালিদের ক্ষেত্রে আইনের থেকে বেশি দরকার সচেতনতা। কেননা আমরা সবাই জানি বাঙালিদের একটা দোষ যে তাদের সহযোগিতা।